হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আগামীকাল থেকে শুরু হচ্ছে বগুড়ার অন্যতম বিখ্যাত মেলা লোহাগাড়া মেলা। তো আপনারা যারা যারা এই লোহাগাড়া মেলায় যেতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আগামীকাল 30শে এপ্রিল মেলায় চলে যাবেন। মেলাটি মূলত 2 দিন থাকে। প্রথম দিনে মেলাটি অনেক জাঁকজমকপূর্ণ হয়, দ্বিতীয় দিনে বউ মেলা হিসেবে এই মেলা পরিচিতি পায়। তো আপনারা যারা যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই আগামীকাল মেলাতে চলে আসবেন। ভিডিওটি দেখতে পাচ্ছেন মেলার আগের দিন, এখনও মেলার সকল কার্যক্রম শেষ হয়নি, তবুও মেলাতে সকল প্রকার দোকান চলে এসেছে। এছাড়াও এই মেলার এবার বিশেষ আকর্ষণ হচ্ছে হুন্ডা খেলা এবং এখানে দুইটি মহিষ জবাই করা হবে। তো আপনারা যারা যারা এই মহিষের মাংস এখান থেকে কিনতে ইচ্ছুক তারাও এখানে চলে আসতে পারেন। তো এই মেলায় আসতে হলে আপনারা যারা বগুড়া শহরে থাকেন তো সেখান থেকে সোজা সৈয়দ আহমেদ কলেজে আসবেন, সেখান থেকেই দেখতে পাবেন লোহাগাড়া মেলায় অনেক অটো, ভ্যান, রিক্সা এগুলো যাচ্ছে। তো আপনারা সেসব গাড়িতে চড়েও এই মেলায় আসতে পারেন।